আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম একটা ঘাসের জমিতে। এই দেখেন, লক্ষ্য করুন, এই যে দেখেন, মাশাআল্লাহ যথেষ্ট ফলন পেয়েছি এই ঘাসটা থেকে। জারা১ হাইব্রিড ঘাস, চীন দেশের ঘাস। ডক্টর জহিরুল ইসলাম স্যারের এই ঘাসটা বাংলাদেশে এনেছে। সেই সুবাদে ঘাসটা কিন্তু ব্যাপক খামারিদের কাছেই, বেশিরভাগ খামারিদের কাছে ঘাসটা রয়েছে। প্রোডাকশনে, উৎপাদনে সবচাইতে সেরা ঘাস, সবচাইতে সেরা ঘাস। দেখেন, এই ঘাসটা বাংলাদেশে আসার পরে খামারিদের যে কত বড় একটা উপকার হয়েছে, আসলে যারা খামারি তারাই বোঝেন। আর খামার প্রফেশনটা একটা স্বপ্নের প্রফেশন, শখের প্রফেশন, সুখের প্রফেশন। কারণ এটা আসলে যাদের গবাদি পশুর প্রতি টান, আন্তরিকতা, ভালোবাসা, তারাই বোঝেন আসলে পশুপালন কত স্বাদ, কত কষ্টের, কত শখের। সেই সব ভাইদের মুখে হাসি ফোটাতে, খামারি ভাইদের মুখে হাসি ফোটাতে এই জারা ঘাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে বিগত কয়েক বছর ধরে আজও পর্যন্ত। আগে মানুষজন অনেক অসচেতন ছিল, তারা এরকম প্রতিবেদন দেখেননি। এখন ঘরে ঘরে মোবাইল, ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেটের শোভাতে এই ধরনের ঘাসের ভিডিওগুলা আপনার মনের অজান্তে আপনার মোবাইলে চলে আসে। তখন আপনি দেখতে পারেন বাংলাদেশে চীন দেশের ঘাস হচ্ছে, সেরা ঘাস হচ্ছে, সেরা ফলন হচ্ছে। সেই শোভাতে আপনিও ভিডিও থেকে নাম্বার নিয়ে এই ঘাসের কাটিং চাষ করে আপনিও অনেক বড় উপকৃত হচ্ছেন। এটা হচ্ছে বর্তমান ডিজিটাল যুগের ইন্টারনেটের মাধ্যমে আজকে কঠিন কঠিন কাজকে খুব সহজ করে দিয়েছে। এতে জনসাধারণের জন্য এক অন্যতম সুবিধা হয়ে দাঁড়িয়েছে। আর আপনাদের সুবিধা মতো আমরা সবসময় অনলাইনে বিভিন্ন হাইব্রিড জাতের ঘাস চাষ নিয়ে নানাবিধ তথ্য উপাত্ত দিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হই। এতে করে আপনারা জানেন উচ্চ ফলনশীল কোন কোন ঘাসগুলো আপনার রোপণ করলে আপনার গবাদি পশুর মানসম্মত স্বাস্থ্য করতে পারবেন এবং গাভীর দুধ বৃদ্ধি করতে পারবেন, ষাঁড়ের জন্য সুস্বাস্থ্য দেহ বডি তৈরি করতে পারবেন। আমি একটা কথা বলবো, আমরা বাঙালিরা যেমন প্রধান খাদ্য হিসেবে ভাতকে আহরণ করি, প্রতিদিন আপনি কিন্তু গোস, পোলাও এগুলো খাইলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। বরাবর এক সপ্তাহ জুলুম খাইতে পারবেন। আর আপনি ভাত তো সারা জীবন খেয়েছেন, বলেন তো স্বাদটা কি, আপনি কি ভাত কি ছেড়ে দিয়েছেন? না, কারণ ভাতটা এমন একটা আমাদের বাঙালিদের জন্য প্রধান খাদ্য যে সারা বছর মরণ পর্যন্ত আমরা এটা পছন্দ করে থাকি এবং খেয়ে যাব। এরকম এই কাঁচা ঘাস গবাদি পশুর এমন একটি পছন্দের খাদ্য, সারা জীবন তারা যদি এই ঘাসটা যদি আপনি খাওয়ান সুখ স্বাচ্ছন্দ্য মতো খেয়ে যাবে, কোনো রকম অনীহা প্রকাশ করবে না। দর্শক, আরেকটা কথা আমি দিন শেষে বলে যাই, আপনি যদি সারাদিন এরকম কাঁচা ঘাস খাওয়াতে পারেন, শুধু একবার দানাদার খাদ্য খাবেন, আপনার গবাদি পশুর জন্য যথেষ্ট। অল্প খরচে অল্প পরিশ্রমে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি যে কোনো জাতের ঘাসের কাটিং, জারা 1 হাইব্রিড ঘাসের কাটিং, তাইওয়ান ঘাসের কাটিং, নেপিয়ার ঘাসের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, পাকচং আছে এবং কি আমেরিকান গুয়াতেমালা, প্রত্যেকটা ঘাস বিদেশি জাতের ঘাসের ঘাস। এই কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যেখানেই আপনার বাড়ি হোক, আপনি অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে কাটিং পৌঁছে যাবে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন উদ্যোক্তা ভাইরা এই ভিডিওটি দেখতে পারে এবং তাদের বেকারত্ব লাঘব করতে পারে। অলস ভাইরা একটু স্বপ্ন দেখে খামার প্রতিষ্ঠা আসতে পারে এবং আপনি সফল হবেন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, গোটা বাংলাদেশ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।